আলোচনা করব একাদশ শ্রেণী অর্থাৎ 11-এর নতুন সিলেবাসের বাংলা বিষয়ের একটি প্রবন্ধ বিড়াল প্রবন্ধ। যেহেতু তোমরা এখনও বই হাতে পাওনি, তাই আমি পাঠ্য বইয়ের পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ প্রবন্ধ পড়ে বোঝাচ্ছি না। এখন আপাতত বিষয়বস্তু তোমরা জেনে রাখো। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বিষয়বস্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি, আশা করি সকলেই বুঝতে পারবে। আর একটি কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি অবশ্য অন করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একদিন কমলাকান্ত নিজের চার পায়ের ওপর বসে হুঁকো হাতে ঝিমোচ্ছিলেন। ঘরে স্বল্প আলো ছিল। সেই সময় দেয়ালের ওপর থেকে চঞ্চল ছায়া নেমে উঠল। আহার প্রস্তুতির অবকাশে কমলাকান্ত হুঁকো হাতে নিয়ে নির্মিলিত লোচনে ভাবছিলেন, তিনি যদি নেপোলিয়ন হতেন তবে ওয়াটারলু যুদ্ধে জয়ী হতে পারতেন কিনা। এমতো অবস্থায় একটি বিড়ালের ম্যাও শব্দে চমকিত হয়ে ভাবলেন, স্বয়ং ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে কিছু আফিং ভিক্ষা করতে এসেছে। কিঞ্চিত কঠোর হয়ে যখন তাকে প্রত্যাখ্যান করার কথা ভাবছিলেন, তখন আবার ম্যাও শব্দে চমকিত হয়ে চোখ মেলে দেখলেন যে ওয়েলিংটন নয়, এটি একটি বিড়াল। প্রসন্নর রেখে যাওয়া দুধ পান করে সুখের অভিবায় মধুর স্বরে বিড়ালটি ব্যঙ্গ করে কমলাকান্তকে যেন বলছে, তার জন্য রক্ষিত দুধ সে পান করেছে, এখন তার করার কি আছে? কমলাকান্ত দ্বিধাগ্রস্ত হলেন, কি করবেন ঠিক করতে পারলেন না, কেননা দুধ তার নয়, দুধ মঙ্গলা গাভীর এবং দোহন করেছে প্রসন্ন গোয়ালিনী। অতএব সেই দুধে কমলাকান্ত ও বিড়ালের উভয়েরই সমান অধিকার রয়েছে। কিন্তু চিরাগত প্রথানুযায়ী একটি ভাঙা লাঠি নিয়ে সগর্বে কমলাকান্ত বিড়ালকে তাড়া করলেন। কিন্তু বিড়াল কমলাকান্তকে চেনার দরুন বিড়াল ভীত না হয়ে নিশ্চিন্ত মনে বসে থেকে পুনরায় আলস্যভাবে ম্যাও শব্দ উচ্চারণ করলেন। এবার কমলাকান্ত দিব্য কর্ণপ্রাপ্ত হয়ে বিড়ালের বক্তব্য শুনতে লাগলেন। বিড়াল তাকে মারপিট না করে কার বক্তব্য স্থির হলো বিচার করতে অনুরোধ করল। তার বক্তব্য, এ সংসারে ক্ষীর, সর, দধি, দুগ্ধ প্রভৃতি মানুষ পাবে কেন? বিড়ালের কি কোনো ক্ষুধা তৃষ্ণা নেই? মানুষ খেলে দোষ নাই, বিড়াল খেলে মারতে আসার কারণ কি? এরপর বিড়াল কমলাকান্তের জ্ঞানচক্ষু উন্মীলিত করার জন্য কিছু তত্ত্বকথা শুনিয়েছে। সে বলেছে, পরোপকারী ধর্ম। কমলাকান্তের দুগ্ধ পান করে বিড়াল উপকৃত হয়েছে
এবং সেই আহরিত দুধে পরোপকার সিদ্ধ হয়েছে।
সুতরাং কমলাকান্ত সেই পরধর্মের ফলভাগী। তাই বিড়াল চুরি করলেও কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের মূল চাবিকাঠি বিড়াল, তাই তার প্রহারের বদলে প্রশংসা প্রাপ্য। সে আরও বলেছেন যে সে চোর, কিন্তু সাধ করে কেউ চোর হয় না, অভাবের তাড়নাতেই লোক চুরি করতে বাধ্য হয়। এ জগতে সেই নিয়মেই বদ্ধ, অর্থাৎ এই জগৎটা এই নিয়মেই আবদ্ধ। যাদের প্রয়োজনাতিরিক্ত ধন আছে তারা গরিবদের কিছুই দান করে না, নিজের জন্য সব কিছুই সঞ্চয় করে রাখে। চুরি করার জন্য চোর দোষী একথা ঠিকই, কিন্তু কৃপণ ধনীর দোষ তার থেকেও শতগুণে বেশি। অথচ আশ্চর্য এই যে চুরি করার জন্য চোরের দণ্ড হয়, কিন্তু কৃপণ ধনীর যা চুরির মূল কারণ তার কোনো দণ্ডবিধান হয় না। ব্যঙ্গবাণ নিক্ষেপ করে বিড়াল কমলাকান্তকে উদ্দেশ্য করে বলেছেন যে যাদের পেট ভর্তি তারা ক্ষুধার্তের দুঃখ বুঝবে না। তাছাড়া দরিদ্রের জন্য ব্যথা অনুভব করাটাও লজ্জার এবং অগৌরবের। তারা অন্ধকে এক মুষ্টি ভিক্ষা দিতে অপরাগ। তারাই আবার কোনো রাজা বিপদে পড়লে রাজার দুঃখে রাত্রে ঘুমাতে পারেন না। আসলে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। কোনো শিরোমণি কিংবা ন্যায়লঙ্কার যদি তার দুধটুকু খেয়ে যেতেন তাহলে কি কমলাকান্ত তাকে প্রহার করতে যেতেন? বরং তাকে আরও বেশি আপ্যায়ন এবং খাতির করতেন। তাহলে কি পণ্ডিত বা সম্মানিত লোকের ক্ষুধা বেশি? তারা আমার মতো ক্ষুদ্র বিড়াল যারা ক্ষুধার জ্বালায় পরের অন্ন খেয়ে ফেলে, যত দোষ তাদেরই, তারাই চোরের দায়ে ধরা পড়ে। অবশ্য কিছু ভাগ্যবান বিড়াল আছে, তারা হলো ধনী লোকেদের সোহাগের বিড়াল। তারা বৃদ্ধের তরুণী ভার্যার সহোদরের মতো, মূর্খ ধনীর ইয়ার বন্ধুর মতো গৃহে স্থান পায়। তারা যখন ভালো ভালো জিনিস খেয়ে দেহের পুষ্টি বিধান করে তখন তাদের রূপের ছটায় চতুর্দিক আলোকিত হয়। আর আমাদের মতো বিড়ালের অস্থি চর্মসার কৃশকায় দেহ দেখে সকলেই নাসিকা কুঞ্চিত করে। অথচ এই পৃথিবীর ভোগ সুখে সকলেরই তো সম অধিকার। কিন্তু কিছু মানুষ কিছুতেই সে কথা স্বীকার করতে চায় না। তারা শত শত দরিদ্রকে বঞ্চিত করে একা তাদের আহার্য সংগ্রহ করে। তাদের এই নির্দয়া ও তাদের এই কৃপণতার কোনো শাস্তি হয় না। সুতরাং দরিদ্র যদি খেতে না পায় তাহলে অবশ্যই সে চুরি করবে।
কেননা অনাহারে মরার জন্য কেউ পৃথিবীতে জন্মায়নি।
বিড়ালের বাস্তবসম্মত বক্তব্য কমলাকান্ত সহ্য করতে না পেরে তাকে থামিয়ে দিয়ে বললেন যে তার কথাবার্তা সোশিয়ালিস্টিক ধরনের, যা সমাজ বিশৃঙ্খলার মূল। কারণ ধনীরা ধন সঞ্চয় করতে না পারলে এবং সেই ধন সঞ্চয় করে চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করতে না পারলে কেউ ধন সঞ্চয়ে যত্নবান হবে না। ফলে সমাজের ধনবৃদ্ধি বাধা পাবে, আর ধনবৃদ্ধি না হলে সমাজের উন্নতিও হবে না। বিড়াল কমলাকান্তের যুক্তিকে নস্যাৎ করে দিয়ে বলল যে সমাজের ধনবৃদ্ধি মানে ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হলে দরিদ্রের কোনো ক্ষতি নেই। এর উত্তরে কমলাকান্ত জানালো যে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন আছে। সুতরাং চোরের দণ্ডবিধান অবশ্যই হওয়া উচিত। তখন বিড়াল প্রত্যুত্তরে জানালো যে চোরকে ফাঁসি দিলে তার কোনো আপত্তি নেই, কিন্তু যে বিচারক ফাঁসি দেবে তাকে 3 দিন উপবাস করতে হবে এবং তারপরে ইচ্ছে থাকলে ফাঁসি দিতে পারেন। শুধু তাই নয়, কমলাকান্ত 3 দিন উপবাস করে যদি নসিরাম বাবুর ভাঁড়ার ঘরে ধরা না পড়েন তাহলে তিনি যত খুশি বিড়ালকে ঠেঙাতে পারেন। বিচারের পরাস্ত হয়ে কমলাকান্ত বিড়ালকে উপদেশ দিতে উদ্যত হলেন। তিনি বললেন, এ সমস্ত কথা নীতিবিরুদ্ধ, তাই ধর্মাচরণে মন দাও, প্রয়োজন রোধে সে নিউমান ও পার্কারের গ্রন্থ দিতে পারে, সাথে কমলাকান্তের দপ্তরও, তাতে কিছু না হলেও আফিমের মহিমা বুঝতে পারেন।
আর পরের দিন জলযোগের সময় এসে সে যেন ছানার ভাগ নিয়ে যায় এবং প্রয়োজন হলে সরিষা পরিমাণ আফিংও নিয়ে যায়, কিন্তু কখনো যেন কারো হাঁড়ি না খায়। বিড়াল বলল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে ভাবা যাবে। এরপর বিড়াল বিদায় নিল। একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোতে আনতে পেরেছেন ভেবে কমলাকান্ত বড় আত্মপ্রসাদ লাভ করলেন। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী আরও গল্প, কবিতা, নাটকের বিষয়বস্তু, পাঠ্য, সম্পূর্ণ পাঠ্য, গল্প, কবিতা আলোচনা দেখতে অবশ্য আমার চ্যানেলে চোখ রাখো এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি অন করে রাখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।